সালামু আলাইকুম। সত্য কথা তিতা হয়, বুঝছেন নি? আমাদের যে বর্তমান সময় ইসলামিক দলগুলা দেখতেছেন, এগুলার এত বাড়াবাড়ি, ইসলাম কায়েম কইরা নিব, এই সেই অনেক কিছুই বলতেছে। 15 বছর, 17 বছর ধরে ঘোড়ার ডিমও করতে পারে নাই, কারণ এদের উপরে আল্লাহর লানত। আল্লাহ এদের উপরে মানে অসংখ্য অগণিত লানত দিতেছেন। তার প্রমাণ কি জানেন? তার প্রমাণ হইল এই জুলাই আন্দোলন। জুলাই আন্দোলনে বা এই যে স্বৈরাচারী সরকার, এই যে অত্যাচারী সরকার, যেই সরকারটা মানে তোমাদের দ্বারা পতন হয় নাই, এর মানে আল্লাহর লানত তোমাদের উপরে। কারণ হচ্ছে আল্লাহ তোমাদের উপরে নারাজ। এত বাহাদুরি না করে তাহাজ্জুদ পড়ো, বুঝছো? ইসলামিক দল মারাইতে আসছো, এগুলা না করে তাহাজ্জুদ পড়ো। যদি তোমাদের উপরে আল্লাহ খুশি হইতেন, তাহলে তোমাদের দ্বারা বিজয় আইনা দিতেন। যেই ছেলেগুলা ভার্সিটির পয়সা প্রেম করে, মাইয়া নিয়ে আড্ডা দেয়, আল্লাহ ওইগুলার দিল দেখছেন, বাহির দেখেন নাই, ওইগুলারে দিয়ে আল্লাহ বিজয় আনছেন। তো এর জন্য এত লাফালাফি কইরো না ইসলাম নিয়ে, বুঝছো? কারণ তোমাদের উপরে আল্লাহ নারাজ। কারণ একটা সূরা আছে না, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এটার তাফসীর তো বুঝতেছো, এটা তো জানোই, যেহেতু ইসলামিক দল করো কম বেশ জানো, তাইলে বুঝা নিও বিজয় কিসের দ্বারা আসে আর কেন তোমাদের দ্বারা বিজয় আসতে না। কারণ তোমাদের ভিতরে এত পরিমাণ মুনাফিকি, তোমাদের ভিতরে যা বইলা বুঝানো যাইবে না। একটা সাধারণ বিএনপি আওয়ামী লীগের ভিতরে এত মুনাফিকি কাজ করে না, ইসলামিক দলগুলার মধ্যে যত মুনাফিকি কাজ করে। এদের দ্বারা আমি কসম করলাম না, কারণ এটা ভালো হবে না, আমি কসম করে হয়তো বলতে পারতাম, এদের দ্বারা আল্লাহ বাংলাদেশের ইসলামের একটা ব্যথাও, মানে রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে ব্যথারও উন্নয়ন করাইবেন না, এটা লেখা নিয়ে নিও। কারণ এই জুলাই অভ্যুত্থানের 100% এটা যদি আপনি উপলব্ধি করেন, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, কেন এই ইসলামিক দলগুলা আজকে নেতৃত্ব দিয়া এই শেখ হাসিনারে হটাইতে পারে নাই? কারণ আল্লাহ এদের প্রতি খুশি না। এর জন্য আল্লাহ বলছেন, তোমরা যদি দিন থেকে সরে যাও, তাহলে আমি এমন এক জাতি দিয়া এই দিনের কাজ করাইমু, তা তোমরা বুঝতেও পারবা না। তো এই জালিমদেরকে সরাইছে কারা? এই ছাত্ররা। যে ছেলেটা ভার্সিটির ওই মাঠে বসে প্রেম করে, ওই ছেলে দিয়ে আল্লাহ মন দেখছে, বুঝছো নি? আর কিছু দেখে না। কিন্তু তোমাদের মন অত্যন্ত খারাপ। এখনো তওবা করো, তাহাজ্জুদ পড়ো, কইরা আল্লাহর কাছে মাফ চাও, চাইয়া এই এখনো দিনের পথে ফিরে আসো। রাজনীতি পরে করো, আগে দিনের পথে ফিরে আসো। তোমাদের লেবাসটাই শুধুমাত্র দিন, আর বাকিটা তোমাদের কিছুই নাই। আল্লাহ মাফ করুক এদের।